কোয়ালিটিটা আপনারা দেখেন, বাচ্চার সাইজ। আমার হাতে দুইটা বাচ্চা, মাত্র একদিন বাচ্চা ফুটেছে, কত বড় সাইজের বাচ্চা। আসসালামু আলাইকুম, শুভ সকাল। চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে জিরো বাচ্চাগুলো বের হচ্ছে, আজকে দুই থেকে তিনজন খামারিকে জিরো বাচ্চাগুলো দেব। তো খামারি অলরেডি আমার এখানে আসা শুরু হয়েছে, খামারি ইতিমধ্যে আমার এখানে উপস্থিত হয়ে যাবেন। তো বাহিরের দৃশ্য দেখে বোঝা যায় একবারে এখনো কুয়াশা, কুয়াশা এখনো যায়নি। তো এর মধ্যে আমাদের কার্যক্রম চালু হয়ে গেছে। যেহেতু জিরো বাচ্চা, এটা তো আর সময় মেনটেন করা যায় না। এটা বাচ্চা যেহেতু কালকে ফুটে বের হয়েছে, আর আজকে এগুলো ব্রুডিং করতেই হবে বা এগারোটা থেকে বারোটার ভেতর। তো খামারি, এই জন্য খামারিকে বললাম যে আপনি বিকেলে আসার দরকার নেই, আমার এখান থেকে যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে, আপনি আমার এখানে আসেন দুপুরের মধ্যে বা দশটার ভিতরে, তখন এটা নিয়ে ব্রুডিং করতে পারবেন। তো খামারিকে সুন্দরভাবে ক্লিয়ার করলাম। আমার পুরনো খামারি আগ থেকে আমার এখান থেকে পাখি নিচ্ছে এই সহকার তিনবার। তো খামারিকে ইনশাল্লাহ ভালো কোয়ালিটির বাচ্চাটাই দিচ্ছি, আপনারা ভিডিওতে দেখতেছেন একবারে ঝরঝরা বাচ্চা। দেখেন আমাদের যে বাচ্চার কোয়ালিটিটা, কোয়ালিটিটা আপনারা দেখেন, বাচ্চার সাইজ। আমার হাতে দুইটা বাচ্চা, মাত্র একদিন বাচ্চা ফুটেছে, কত বড় সাইজের বাচ্চা। তো আমরা ডিমটা বাছাই করে এরপর ডিমটা ইনকিউবেটরে সংগ্রহ, ইনকিউবেটরে বসায় বাচ্চা উৎপাদন করি। এরপরে যে বাচ্চাগুলো ন্যাংরা বাচ্চা, ওগুলো দেওয়া হয় না, একবারে পা থাকে না, কিছু আছে চোখ ফুটে না, এ বাচ্চাগুলো কিন্তু দেওয়া হয় না, ভালো কোয়ালিটির বাচ্চাগুলোই দেওয়া হয়। আপনাদেরকে একটু দেখাই, যেমন এখানে আসলে আমার এখানে ওইরকম বাচ্চা নেই যে বাচ্চাটার সমস্যা, আপনাদেরকে দেখাবো, এরকম বাচ্চাই এখানে নেই। তো ওইভাবে এই প্যারেন্ট স্টকগুলাকে ভালোভাবে মেডিসিন, ভ্যাকসিনেশন সব কিছু করেই কিন্তু ডিমটা ইনকিউবেটরে বসাই, সেজন্য এরকম প্রবলেম ইনশাল্লাহ নেই। আমাদের বাচ্চার কোয়ালিটিটা খুবই ভালো। আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করি, আপনারা যারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করবেন ভাবতেছেন, ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, রায়পুর এবং কি আপনারা যারা ফেনী, চট্টগ্রাম, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জে রয়েছেন, আপনারা নিজে এসে দেখে বুঝে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা যারা নিতে আগ্রহী, সারা বছর চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে জিরো বাচ্চা উৎপাদন করা হয়। অনেকেই শীতকালে বন্ধ করে দেয়, জিরো বাচ্চা উৎপাদন বন্ধ করে দেয়, কিন্তু চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি শীতকাল না, সারা বছরে বাচ্চা উৎপাদন করে থাকে, শুধুমাত্র আপনাদের সেবা করার জন্য, আপনাদেরকে যে চাহিদাটা ওইটা পূরণ করার জন্য এবং কি নতুন উদ্যোক্তা তৈরি করার লক্ষ্যে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি কাজ করতেছে ইনশাল্লাহ। আগা এইবার কাজ করলো, আগামীতেও কাজ করবে ইনশাল্লাহ। আপনারা অবশ্যই পাখি সংগ্রহ করতে পারবেন চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।